আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Math Decoder-এ। Math Decoder-এর আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতের যতগুলো অনুশীলনী আছে nine point one and nine point two সবগুলো অনুশীলনী সবগুলো ম্যাথ করার চেষ্টা করব। আজকের ক্লাস সহ সামনে আরো অনেকগুলো ক্লাস করা হইব, ঠিক আছে? তাহলে আসেন আমরা আজ ক্লাস শুরু করি। দেখেন, আজকের ক্লাস শুরুর আগে ত্রিকোণ অর্থাৎ ত্রিকোণমিতিক ক্লাসগুলো শুরুর আগে আমাদের অনেক কিছু জানতে হবে, মানে সূত্রগুলো জানতে হবে। আর যারা যাদের জানা আছে তারা তো আছে, ঠিক আছে? সূত্রগুলো মূলত কি, এই যে ত্রিকোণমিতিক অনুপাত, এই যে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, এটা কি আগে আমরা বুঝি। প্রথমত আগে আমরা একটু একটা সমকোণী ত্রিভুজ আঁকি। ধরেন এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, যার এ সি বি কোণ, এটা আমরা একটা সূক্ষ্মকোণ থিটা, সূক্ষ্মকোণটা আমরা থিটা দ্বারা ডিফাইন করলাম। এখন এই সূক্ষ্মকোণের বিপরীতে যে কোণ, বিপরীতে যে বাহু, ওটা বলে ওটা বলে বিপরীত বাহু। দেখেন কোণের সরাসরি বিপরীত বাহু। এখন এটা বিপরীত বাহু বলা যায়, আমরা আমাদের বোঝার সাথে আমরা বলি এটা লম্ব, ঠিক আছে? তারপর এটাকে বলে অতিভুজ, এটাকে বলে অতিভুজ। সর্বশেষ কোণের সংলগ্ন যেই বাহুটা থাকে অতিভুজ ব্যতীত, ওটাকে বলে সন্নিহিত বাহু, বা আমরা আমাদের বোঝার স্বার্থে ওটাকে বলবো ভূমি। এখন সমস্যাটা হয় কি, আমরা সবসময় কিন্তু এভাবে চিন্তা করি যে ভূমি সবসময় নিচে হইব, লম্ব সবসময় বাম পাশে হইব, আর অতিভুজ সবসময় ডান পাশে হইব। কিন্তু কখনো যদি দেখেন যে সেম একই আছে এ বি সি, কিন্তু কোনটা হলো এইভাবে এই জায়গায় দেওয়া আছে, তাহলে কিন্তু আর এটা ভূমি হইব না আর এটা লম্ব হইব না। তখন কিন্তু এই যে থিটার বিপরীতে যেটা ওইটা হইব লম্ব, আর থিটার সংলগ্ন যেটা ওইটা হইব ভূমি, ঠিক আছে? আর যেটা অতিভুজ ওটা অতিভুজই থাকবো, মানে অতিভুজ নিয়ে কোনো সমস্যা নাই আমাদের, ঠিক আছে? এই জায়গাগুলো একটু সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, পরীক্ষার হলে খেয়াল করবেন। আচ্ছা, এবার আসেন আমরা অনুপাতগুলো জানি, যেমন সাইন থিটা, ঠিক আছে? সাইন থিটার জন্য আলাদা একটা ছন্দ আছে যে সাগরে লবণতি। আমার একটা ক্লাস আছে, এখন তো আর ক্লাসটা করানো সম্ভব, ক্লাসটা আছে অনলাইনে, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে ওই ক্লাসটা দিয়ে দেবো, আপনারা ওই ক্লাসটাও একবার দেখে নিন। ওই ক্লাসে সূত্র আছে, সবগুলো সূত্র আছে, কিছু ম্যাথ করাও আছে। আচ্ছা, এখন সবগুলো সূত্র তাহলে আমি করাবো না, আমি শুধু বেসিক ধারণা দিয়ে দিই। সাইন সাইন থিটার অনুপাতটা কি ছিল? সাগরে লবণতি। ছন্দটা কি ছিল? সাগরে লবণ অতি। সাগর দ্বারা সাইন, লম্ব দ্বারা লবণ দ্বারা লম্ব, আর অতি দ্বারা অতিভুজ বুঝেছে। তাহলে সাইন থিটা যেই অনুপাতটা ওইটা হইব লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্বকে এ বি, লম্ব হইলো এবি, আর অতিভুজ কে? এসি, ঠিক আছে। তারপরে কস, কসের ছন্দটা হইলো কবরে ভূততি, কবর দ্বারা কস বোঝায়, ভূত দ্বারা ভূমি বোঝায়, আর অতি দ্বারা অতিভুজ বোঝায়। তাহলে কস, কস থিতার অনুপাতটা কি হবে? ভূমি বাই অতিভুজ, অর্থাৎ B C by A C, B C by A C. তারপরে আছে টেন থিতা, টেন থিতার ছন্দটা হইলো টেরা লম্বা ভূত, ঠিক আছে, মানে মনে রাখার ছন্দ আর কি, টেরা লম্বা ভূত। তো টেরা, টেরা দিয়া টেন, লম্বা দিয়া লম্ব, এরপরে কি ভূত মানে ভূমি, তো টেরা লম্বা ভূত। তাহলে টেন থিতা কি হবে? লম্ব বাই ভূমি, তাহলে এ বি বাই সি। আমাদের এই তিনটা জানা শেষ। এখন এই তিনটা অনুপাত যদি আমরা জানি, বাকি তিনটা অনুপাত বার করা একদম সহজ। যেমন সাইন, সাইন হইব কোসেকের বিপরীত, কস, কস হইব সেকের বিপরীত, আর টেন, টেন হইব কটের বিপরীত। আচ্ছা, তাহলে টেন কি ছিল? এবি বাই বিসি, তাহলে কট হইব কি? B C by A B. Cos theta কি ছিল? বিসি বাই এসি, ঠিক আছে, বিসি বাই এসি, এটা হবো এসি বাই বিসি, ঠিক আছে। সাইন কি ছিল? এবি বাই এসি, তাহলে কোসেক হইব কি? এসি বাই এবি, ঠিক আছে। এগুলো তো সবাই একদম সহজ। তারপরে আমরা মাত্র বললাম যে একটা একটার বিপরীত, তাহলে সাইন, সাইনের বিপরীত হবে কোসেক, আবার ঠিক কোসেকের বিপরীত হইব সাইন, কসের হইব সেক, সেকের হইব কস, এরপর কি টেনের হইব কট, আর কটের হইব টেন। এখানে একটা এক্সেপশন আছে, এক্সেপশনটা কি? টেন, টেন থিটা সমান সমান sine theta by cos theta. এখন প্রশ্ন হতে পারে যে এটা কিভাবে হয়, ঠিক আছে, আসেন আমরা এটা দেখাই যে এটা কিভাবে হয়। টেন থিটা সমান সমান sine theta by cos theta জিনিসটা হয় কিভাবে, ঠিক আছে। মনে করেন আমরা লিখলাম উপরে সাইন থিটা আর নিচে কি কস থিটা। ধরেন এই জায়গায় একটা ত্রিভুজটা আমরা আঁকি, যেটা এ, এটা বি, এটা সি। এখন আমরা কি জানি, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার জন্য সাইন, সাইনের অনুপাতটা কি ছিল? সাইন, সাইন থিটার অনুপাতটা কি ছিল? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হলো এ বি, অতিভুজ হলো এসি। আচ্ছা, এরপরে কস, কস থিটা, কসের জন্য অনুপাতটা কি ছিল? ভূমি বাই অতিভুজ, তাহলে বিসি বাই এসি। এবার দেখেন আমরা এই মানগুলো এখানে বসাই, এই যে এই জায়গায় একটা মান বসাই, ধরেন এই জায়গায় একটা ম্যাথ দেওয়া আছে আমার কাছে, এই জায়গায় আমরা মানগুলো বসাই, তো আমরা কি লিখতে পারি? এ বি বাই এসি আর কস কি বিসি বাই এসি। এখন আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে জানি কি, একটা ভগ্নাংশকে যদি আর একটা ভগ্নাংশ দ্বারা ভাগ করি তাহলে ওইটা সরাসরি ভাগ হয় না, ওইটা কি হয়? গুণ হয়। গুণ হওয়ার সময় কি হয়, এই এবি বাই এসি অর্থাৎ উপরে ভগ্নাংশ কোনো পরিবর্তন হয় না, আনচেঞ্জ থাকে, কিন্তু নিচের ভগ্নাংশ যখন আমরা ভাগরে গুণ করি তখন নিচের ভগ্নাংশের মধ্যে একটা পরিবর্তন হয়। পরিবর্তন কি হয়, এই যেটা ছিল ভগ্নাংশের উপরেরটা তো কি, উপরেরটা লব, নিচেরটা হর, হর লবে যায় আর লব হরে আসে, অর্থাৎ এসি উপরে আর বিসি নিচে। এখন দেখেন এসি এসি কাটা, তাহলে কি রইল? এবি বাই বিসি, ঠিক আছে? এই যে AB by BC, AB কি লম্ব, বিসি কি ভূমি, তাইলে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি সমান সমান কি টেন থিটা। মাত্র বললাম লম্ব বাই ভূমি কি টেন থিটা। এই কারণে আমরা টেন থিটা সমান সমান sine theta by cos theta লিখতে পারি, ঠিক আছে? তারপরে আসেন, তারপরে বর্গের সূত্র। দেখেন শুধুমাত্র এটা প্লাসের আর বাকিগুলো কিন্তু মাইনাসের। Sine square theta plus cos square theta equal to one. Sec square, একটা জিনিস মনে রাখবেন, সাধারণ মানে যখন কোনো অনুপাত হিসাবে হবে তখন সাইনের সাথে সাইনের বিপরীত কি কোসেক, কসের বিপরীত সেক, টেনের বিপরীত কট। কিন্তু যখন স্কোয়ার হইব, ঠিক আছে, যখন কোনো কিছু ধরেন একটা কিছু একটা স্কোয়ার হইতেছে, ধরেন সাইন স্কোয়ার থিটা, তারপরে কি কস স্কোয়ার থিটা, তারপরে টেন স্কোয়ার থিটা, তারপরে কি কট স্কোয়ার থিটা, তারপরে সেক স্কোয়ার থিটা, তারপরে কি কোসেক স্কোয়ার থিটা। দেখেন যখন স্কোয়ার হইব তখন সাইনের সাথে হলো কসের সম্পর্ক যেটা হলো প্লাসের, ঠিক আছে? তারপরে সেকের সাথে হলো টেনের সম্পর্ক যেটা মাইনাসের, কোসেকের সাথে হলো কসের সম্পর্ক যেটা মাইনাসের। দেখেন এই যে এই জায়গায় দেওয়া আছে অলরেডি, দেখেন sine square theta plus cos square theta equal to one, ঠিক আছে? তারপরে সেকের সাথে দেখেন সেকের সাথে কার সম্পর্ক বলছিলাম, সেকের সাথে হলো টেনের, তাও মাইনাসের। দেখেন sec square theta minus tan square theta equal to one. তারপরে কি cosec square theta minus cot square theta equal to one. তাহলে এখান থেকে তারপরে এই জায়গা থেকে দেখেন এই cos এ পাশে ছিল প্লাসের, ওই পাশে যদি আমরা নিই তাহলে কি মাইনাসের, ঠিক আছে? cos ওই পাশে গেলে কি হবে মাইনাস। তাহলে দেখেন sine square equal to one minus cos square theta. তারপরে এখানে সাইন স্কয়ার থিটা এটা ছিল প্লাসের, ওই পাশে নিলে কি হইব মাইনাসের। তারপরে এখানে দেখেন টেন ছিল কি মাইনাসের, ওই পাশে নিলে কি হইব প্লাসের। এখন দেখেন আমরা এই জায়গা থেকে ধরেন এই যে লাইন থেকে আমরা লিখতেছি sec square theta is equal to one plus tan square theta. এবার মনে করেন টেন এ পাশে আছে থাকুক, ধরেন থাকুক টেন থাকুক, টেন স্কয়ার থিটা, টেনের সাথে ওয়ান ছিল প্লাসের, এ পাশে নিলে কি হবে মাইনাসের না, তাহলে কি sec square theta minus one, এই যে sec sec square theta minus one, ঠিক আছে? সিমিলারলি এটা কট ছিল মাইনাসের, ও পাশে গেলে কি হইব প্লাসের, তারপরে সেম এই কটটা রেখে ওয়ানটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি মাইনাস হইব না, এই যে কট স্কয়ার থিটা সমান সমান cos square theta minus one. ঠিক এভাবেই প্রত্যেকটা সূত্র মুখস্থ করবেন। আর এই যে সূত্রগুলো এগুলো নাইন পয়েন্ট টু, যখন নাইন পয়েন্ট টু পড়াবো তখন আমরা আবার এসব সূত্রে আসবো, ঠিক আছে? এই জায়গাটা দেখাই দেওয়ার দরকার, আচ্ছা বাদ দেন, পরে আমরা দেখাই দেবো।
আসেন আমরা আমাদের মূল বইয়ে যাই। প্রথম ম্যাথটা দেখি, অনুশীলনী প্রথম যে ম্যাথ গেল। আচ্ছা দেখেন নাইন পয়েন্ট ওয়ান, আমরা সত্য মিথ্যা বাদ দেই, ওটা দরকার নেই আমাদের। দুই নম্বর থেকে আমরা ম্যাথ করা শুরু করি। দুই নম্বর কি দেওয়া আছে? আচ্ছা আমরা দেখি আগে দুই নম্বরটা প্রশ্নটা। তাহলে আসেন আমরা শুরু করি। দুই নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে? সাইন এ সমান সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করা। তাহলে প্রথমত আসেন আমরা একটা ত্রিভুজ আঁকি। আচ্ছা ধরেন এইটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ, যেখানে এই ত্রিভুজের এ কোণ এ বি সি। আচ্ছা আচ্ছা দাঁড়ান, অঙ্কটা করার স্বার্থে আমরা একটু এই কোণটারে অন্যদিকে দিই। আহ, না ঠিক আছে, এই কোণে থাকুক এটা। তাহলে এই কোণ, এই যে এই কোণের জন্য আমরা পুরোটা হিসাব করবো, ঠিক আছে? এখানে থিতার বদলা দেওয়া আছে কি, আমরা, আমরা জানি কি সাইন থিতা, এই থিতার বদলা আমাদের কাছে কি দেওয়া আছে? সাইন এ, ঠিক আছে? মানে কোনটারে ধরা দিয়ে হইলো কথা, ধরেন আমরা এই কোণটারে এ ধরছি, কোনো সময় কোনটা থিতা ধরবো, কোনো সমস্যা নাই। আচ্ছা এই যে থিতা হয়, তাহলে আমরা জানি কি থিতার বিপরীতে যেটা ওইটা হলো লম্ব। আচ্ছা এটা হলো লম্ব, আর এই যে থিতা, থিতা সংলগ্ন যে কোণ ওইটা হলো কি ভূমি, এটা হলো ভূমি, আর এটা কি অতিভুজ, অতিভুজ। আচ্ছা যদি আপনি এমনি না বুঝেন তাহলে আপনি কি করবেন, এইভাবে ত্রিভুজটা আঁকবেন, একে এই যে এ বি সি এভাবে করবেন, তারপরে এই যে থিতা এই কোণটা দিয়ে এবার সবগুলো হিসাব করবেন। যেহেতু আমাদের ম্যাথ যেরকম আমরা ওইরকমই করা শুরু করি। আচ্ছা সাইন এ, তাহলে আগে লেখেন দেওয়া আছে সমাধান, এখান থেকে সমাধান শুরু করবেন। চিত্র আঁকা কিন্তু মাস্ট, এই এসব অঙ্কে চিত্র আঁকতে হবে আপনার। দেওয়া আছে, দেওয়া আছে sine A is equal to three by four. আচ্ছা এখন সাইনের জন্য আমরা যে ছন্দটা জানি ওই ছন্দটা কি ছিল? সাগরের লবণতি, অর্থাৎ সাইন থিটা হবে কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ। তাহলে এখান যদি আমরা সাইনের বদলা যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি, সাইনের বদলে যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে সাইনের বদলে আমরা কি লিখতে পারি দেখেন তো, সাইন, সাইনের বদলে লম্ব, লম্ব কে বিসি বাই অতিভুজ কে এসি সমান সমান থ্রি বাই ফোর। তা আমরা যদি এখানে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখতে দেখতেছি কি এই যে বিসি লম্ব, এটার ভ্যালু কত থ্রি, আর এই যে অতিভুজ এসি এটার এটার ভ্যালু কত ফোর, ঠিক আছে? তাহলে অতএব A C is equal to four এবং B C is equal to three. এখন আমাদের তো এই যে এটা বার করতে হবে, বার করতে হবে না, এবি বার করতে হবে না। এখন এবি বার করলে আমরা ওই হল পিথাগোরাস, আমরা পিথাগোরাস পারি না। যদি আচ্ছা আপনাদের আগে পিথাগোরাসটা দেখাই একটা বার, ওয়েট। পিথাগোরাসটা কি ছিল? যদি কোনো একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ এই একটা সমকোণী ত্রিভুজ, ধরেন একটা এ বি সি একটা সমকোণী ত্রিভুজের এটা অতিভুজ, এটা কি ভূমি আর এটা কি লম্ব। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কয়ার, তাহলে এসি স্কয়ার ইকুয়াল টু কি A B square, A B square plus B C square. তাহলে যদি আমাদের এসি বার করতে হয়, এসি মানে বড় যে বাহুটা এসি বার করতে হয়, তাহলে আমরা কি করব? এই ছোট দুইটা বাহুর যোগফল করব, ঠিক আছে, বর্গের যোগফল করব। এখন আমাদের তো এসি স্কয়ার দরকার নেই, আমাদের দরকার কি শুধু এসি। তাহলে এসি ইকুয়াল টু কি হবে? Root over of A B square plus B C square, যেহেতু স্কয়ারের পাশে গেলে কি হইব? রুট। আচ্ছা, এটা তো গেল অতিভুজ বার করার নিয়ম। এখন হয় আমরা এবি বার করবো, না হয় বিসি, দুইটা একই রকম, এই দুইটা নির্ণয় করা একই রকম, শুধু খালি অতিভুজটা ভিন্ন। এখন ধরেন ধরেন আমরা এবি বার করবো, ঠিক আছে, তাহলে আমরা এই পিথাগোরাস আবার লিখি, A C square equal to A B square plus B C square. আচ্ছা, আমরা এই পাশে শুধু এবি রাখি, লেখেন এবি স্কয়ার, তাহলে এবি যদি আমরা রাখি তাহলে বিসি আছে এই পাশে প্লাস, ওই পাশে গেলে কি হবে মাইনাস না, তাহলে A C square minus B C square. এখন আমাদের তো স্কয়ার দরকার নেই, আমাদের সরকার শুধু এবির মান, তাহলে এবি ইকুয়াল টু কি হবে? Root over of A C square minus B C square. এখন সেম ক্যালকুলেশন যদি আপনি করেন তাহলে এই যে বিসি, এই বিসি ইকুয়াল টু কি হবে? Root over of A C square minus এই যে বিসির বিপরীতে কি আছে এবি স্কয়ার। তার মানে কি বুঝলেন? যদি আমরা ভূমি বা লম্ব বার করতে হয়, ধরেন আমরা এবি বার করলাম, তাহলে এবি বার করলে সময় আমরা কি করুম? এই এসি স্কয়ারের বর্গের থেকে বিসি স্কয়ারের বর্গটা বিয়োগ করুম, বিয়োগ করার পরে তারপর কি করুম? রুট ওভার করুম। এখন যদি কেউ না বুঝেন আমার শর্টকাটটা, শর্টকাটটা কি? আমরা যদি এবি বার করি অথবা বিসি বার করি, আমরা কি করুম? বড় যে বাহু অর্থাৎ অতিভুজ, এই বড় বাহুর বর্গ থেকে ছোট অপর আরেকটা বাহুর বর্গ বিয়োগ করব, তারপরে রুট করব। এবার আসেন আমরা আমার ম্যাথে আসি। এবার দেখেন আমাদের কাছে কোন কোন মানটা দেওয়া আছে, আমাদের কাছে দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে, তাহলে আমাদের লম্ব লাগবে, সরি অতিভুজ দেওয়া আছে আর লম্ব দেওয়া আছে, আমাদের ভূমি লাগবে, মানে এই যে দুইটা ছোট বাহুর মধ্যে একটা একটা ছোট বাহু লাগবে। তাহলে আমরা এটা কি কি লিখতে পারি? ওই যে পিথাগোরাস উপপাদ্যটা লেখেন, আমি একবার দেখাইতেছি আর এভাবে দেখাবো না, আর ওই যে শর্টকাট অ্যাপ্লাই করবো, ঠিক আছে? পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, আচ্ছা বাংলা কথাটা একটু লিখেন, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। তাহলে আমরা পিথাগোরাসটা লিখি। পিথাগোরাস কি বলছিল? অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি, এখানে ভূমিকে বিসি, ভূমি স্কয়ার প্লাস লম্ব, সরি এখানে ভূমি তো হলো ভূমি কে? এখানে ভূমি এবি। আচ্ছা সমস্যা নাই, আগে পড়ায় রাখলে কোনো ঝামেলা নাই। আচ্ছা এবার আমরা নির্ণয় করবো কি এবি। তাহলে এবি থাকবো, বিসি ছিল প্লাস, ওই পাশে নিলে মাইনাস, তাহলে A B square is equal to A C square minus B C square. B C plus ছিল, ওই পাশে নিলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এখন আমাদের তো বিসি স্কোয়ার লাগবে না, আমাদের শুধু সরি আমাদের তো এবি স্কোয়ার লাগবে না, আমাদের শুধু এবি লাগবে। তাহলে এবি সমান সমান কি root over of A C square minus B C square. এবার আসেন এসির ভ্যালু কত? এসির ভ্যালু আমরা দেখলাম ফোর আর বিসির ভ্যালু থ্রি, তাহলে four square minus three square, চার চারা কত? ষোলো মাইনাস নয়, তাহলে এটা বিয়োগ করলে কত হয় দেখেন তো, এখানে ষোলো থেকে নয় বিয়োগ করলে কত? সাত। ঠিক আছে তো, নাকি ভুল করতেছি? আচ্ছা হ্যাঁ, তাহলে এই যে ভূমি কত? রুট ওভার অফ সেভেন, ঠিক আছে? তাহলে আমরা দেখেন অঙ্কটা করার জন্য আরেকটা ত্রিভুজ আঁকি, এ বি সি, যেখানে এ বি, এ বি কি ছিল? এই যে এ কোণ থেকে আমরা করি, এ বি ছিল ভূমি রুট ওভার অফ সেভেন, এটা ছিল ফোর, এটা ছিল থ্রি, ঠিক আছে? আচ্ছা এবার আমাদের কাছে সাইন, সাইনেরটা দেওয়া আছে, আমাদের বলছে অন্য ত্রিকোণমিতিক অনুপাত, অন্য যেই যে কোনো আর বাকি যেইগুলো আছে ওই সবগুলো, মানে পাঁচটা আছে, ওই পাঁচটা বার করতে হবে। তাহলে সাইনটা আমরা জানি, ঠিক আছে? তাহলে সাইনের পরে কি কস, কসে। তাহলে এখন আমাদের মনে করেন কসের এটি কি ছিল, হ্যাঁ কি জানি বলে, হ্যাঁ কসের অনুপাতটা কি ছিল? কবরে ভূততি, কবরে ভূততি। তাহলে ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কি, এখানে ভূমি কি রুট ওভার অফ সেভেন মানে নাকি থ্রি? যে কেউ যদি আটকা দেখে বলবো থ্রি, কিন্তু এখানে কোন কোথায়, কোন কিন্তু উপরে, তাহলে এখানে কে রুট সেভেন হলো ভূমি, তাহলে রুট সেভেন বাই ফোর। তারপরে কট গেল, তারপরে কি টেন, টেনে কি ছিল? তেরো লম্বা ভূত, লম্ব বাই ভূমি, তাহলে এটা লম্ব এটা ভূমি, এই যে অতি লম্ব আর কি ভূমি, তাহলে টেন থিটা কি হইব? লম্ব বাই ভূমি, তাহলে থ্রি বাই রুট সেভেন, ঠিক আছে? তারপরে টেন গেল, তারপরে কি কট, টেনে বিপরীত কট, ওইটা ছন্দ কোনো কিছু খেয়াল করতে না, টেনে যে মানটা আছে ওটা কপি পেস্ট মারি দিবেন, মানে উল্টে আর কপি পেস্ট মারবেন, ঠিক আছে? ভূমি যাব সরি লব যাব হরে, হর যাব লবে, ঠিক আছে? তারপর কটের পরে কি সেক, সেক কার উল্টা, সেক হলো কসের উল্টা, তো কসের যে মানটা আছে ওটা হচ্ছে সেকের উল্টা, তাহলে সেক হবে কি কসের উল্টা, তাহলে ফোর বাই রুট সেভেন। তারপরে কোসেক, কোসেক হবে সাইনের উল্টা, তাহলে সাইনের ভ্যালুটা আমরা একটু দেখি থ্রি বাই ফোর, তাহলে এটা হবে কি ফোর বাই থ্রি, ঠিক আছে? আশা করি সবাই বুঝছেন।
ঠিক আছে, তাহলে আসেন পরের ম্যাথে যাই। পরের তিন নম্বর ম্যাথ আছে, আমরা আজকে দেখি কয়টা করানো যায়। কি হইল কি এখানে? আচ্ছা আচ্ছা সবাই দেখেন, পরে দেওয়া আছে, যা দেওয়া আছে দেওয়া আছে, আমাদের কাছে সাইনের সেক্স সেম। এটা করার জন্য সর্বপ্রথম আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব, ঠিক আছে? হ্যাঁ, একটা ত্রিভুজ অঙ্কন করে ফেলছি। আচ্ছা, এবার ওইটা তো এই দিছিলাম উপরে, এবার এটা দিয়ে নিচে, যাতে উভয়ভাবে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? এ বি সি, সমস্যা কি, আমরা একটা ত্রিভুজের তিন তিন জায়গায় তিন রকম ভাবে ধরছি, ঠিক আছে? এবার দেখেন এই যে কট এ, তাহলে আমরা এই যে এ দ্বারা এটা হিসাব করব, তাহলে এবার কিন্তু কোন নিচে, তাহলে এটা হইব কি, এটা হইব ভূমি, এটা কি, এটা লম্ব, আর এটা এটা তো অতিভুজ সবসময়, এটা কোনো চেঞ্জ নেই, এটা অতিভুজ, ঠিক আছে? আচ্ছা গেল। এবার দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া কি আছে, পনেরো cot A is equal to eight. আচ্ছা একটু মডিফাই করি আমরা, cot A is equal to eight by fifteen. আচ্ছা এবার সবাই একটু খেয়াল করেন তো, কট, কট কার উল্টা, কট হলো টেনের উল্টা, ঠিক আছে? টেন, টেন থিটা সমান সমান কি, লম্ব বাই ভূমি। তাহলে এখানে লম্ব কে, এখানে লম্ব ভিসি, এখানে লম্ব কি, লম্ব এখানে ভিসি, আর ভূমি এখানে কে, ভূমি এখানে এবি। তাহলে টেন যদি হয় লম্ব বিসি বাই এবি, তাহলে কট কি হইব, টেনের উল্টা, হ্যাঁ কট টেনের উল্টা হবে না, তাহলে এটা হবে কি AB by B C, A B by B C. তাহলে আমরা যদি এখানে কটের বদলে লিখি, দুঃখিত, এবি বাই বিসি, আপনার কোনো সমস্যা আছে? তখন এইট বাই ফিফটিন, ঠিক আছে? তাহলে এখানে দেখেন এই যে এইট বাই ফিফটিন, তাহলে এবি, এ বি এটা হলো এইট, আর বিসি কত, ফিফটিন। তাহলে এখানে আমাদের অতিভুজ বার করতে হবে, হ্যাঁ এটা ইজি আছে। অতএব A B is equal to eight এবং B C is equal to fifteen. এখন আমরা পিথাগোরাস থেকে পাই, লিখবেন পিথাগোরাস উপপাদ্য হতে পাই A C square equal to A B square plus B C square. আপনি কি বলছিলাম, যদি বড়টা বার করতে হয় তাহলে ছোট দোনোটার বর্গের যোগফল। দেখেন তো বড়টা বার করতে হলে ছোট দোনোটার বর্গের যোগফল, এই যে এসি সবচেয়ে বড় বাহু না, তাহলে এখন তো এসি স্কয়ার লাগবে না, আমাদের শুধু এসি দরকার। তাহলে এসি ইকুয়াল টু কি, root over of A B square plus B C square. এবার তাহলে ভ্যালু বসাবেন, এ বির ভ্যালু কত, এইট, তাহলে eight square plus fifteen square. আচ্ছা আটের বিশ দিলে চৌষট্টি, আর পনেরো বিশকে দিলে মানে দুইশো পঁচিশ।
আচ্ছা ওয়েট, আমরা একটা বার দেখি। এইট স্কোয়ার সিক্সটি ফোর, ঠিক আছে, সিক্সটি ফোর, তারপরে কি ফিফটিন স্কোয়ার দুশো পঁচিশ, ঠিক আছে। তাহলে এই দুটো যোগ করলে কত হয়? আমরা যোগ করি নয় আর <clears throat> দুই, হাতে হাতে কিছু নাই, দুই ছয় এইট, আর এখানে কত টু, ঠিক আছে না ভুল আছে? আচ্ছা দাঁড়ান আমরা একটা একটু চেক করি। প্লাস সিক্সটি ফোর, হ্যাঁ two eighty nine, two eighty nine. এবার আমরা দেখ, এটা দিয়ে ম্যাথ করা যাইব, কিন্তু আমরা দেখবো যে এটা রুট করলে কিছু হয় কিনা, এটা আবার চেক করে আসেন। রুট অ্যান্সার, হ্যাঁ সতেরো, আচ্ছা আমার জানা ছিল না। তাহলে দুশো উনানব্বই দিয়ে রুট করলে কত? সতেরো। তাহলে আমাদের অতিভুজ নির্ণয় হয়ে গেছে কত? সতেরো, ওয়ান সেভেন্টিন, ঠিক আছে। এবার আমাদের সাইন আর সেক বার করতে হবে, একদম ইজি। আমরা এই জায়গায় বার করি, অন্য অন্য কোনো জায়গায় না যাই। আপনারা নিচে নিচেই লিখবেন, ঠিক আছে? সাইনে, আচ্ছা সাইনের ইয়ে কি ছিল? লম্ব, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব কি? এখানে লম্ব হলো বিসি আর অতিভুজ হলো এসি। তাহলে ভিসির ভ্যালু হলো ফিফটিন আর এসির ভ্যালু হলো সতেরো। সাইন বেড়ে গেছে। তারপরে কি সেক, সেকে, আচ্ছা সেকে বার করতে হবে। এখন সেক কার উল্টা? সেক হলো কসের উল্টা। তাহলে কস হইব কি? ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কি? এখানে ভূমি হলো এবি আর অতিভুজ কে? অতিভুজ হলো এসি। অতিভুজ কে? অতিভুজ হলো এসি। তাহলে সেক হইব কি? সেক থিটা যে আমরা লিখি সেকে, সেক হইব এটার উল্টা। তাহলে A C by A B, A C by A B. তাহলে সেক হবো এসি বাই এবি। তাহলে এসির ভ্যালু কত? এসির ভ্যালু সেভেন্টিন আর এবির ভ্যালু এইট, ঠিক আছে। তাহলে এই দুইটি আমাদের সলিউশন। আচ্ছা আচ্ছা আর আজকে ক্লাসে আর না, আমরা আগামী ক্লাসে আবার নতুন ম্যাথ দেখবো, অর্থাৎ চার থেকে বাকি সবগুলো ম্যাথ দেখবো। আমরা এই অধ্যায় সম্পূর্ণ সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই শুধু আমাদের সাথে থাকবেন আর একটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর Math Decoder সাথেই থাকবেন।